এ তাবৎ আমরা স্বর নিয়ে অনেকখানি চর্চা করেছি, তাল এবং তালে কবিতা বলা এসব নিয়েও অনেকটা চর্চা হয়েছে। শেষে আমরা লয় নিয়ে কিছু কাজ করলাম, কিছু কাজের হদিশ পাওয়া গেল। এবার আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান নিয়ে কথা বলবো। আমরা সকলেই জানি যে আবৃত্তি শুধু স্বর দিয়ে হয় না, বরং যারা আবৃত্তি করেন তারা বেশিরভাগই স্বর নিয়ে মাথা ঘামান না, তারা আবেগ এবং ওই এক্সপ্রেশন বলেন, মানে অভিব্যক্তি, এইটা নিয়েই চর্চা করে থাকেন। কি করে আরেকটু ভালো করে এক্সপ্রেশনটা দেওয়া যায়, এটাই চর্চার মূল লক্ষ্য। কিন্তু সেটার সঙ্গে যে স্বরের এতখানি যোগ থাকে এবং স্বর ঠিকভাবে ব্যবহার করতে পারলেই ওই যাকে এক্সপ্রেশন বলা হচ্ছে সেটা তৈরি হয়ে যায়, তার জন্য কোনো হাঁসফাঁস আবেগ বা খুব নাটক করবার দরকার করে না। এটাই আমাদের এতদিনের চর্চার বিষয় ছিল। কিন্তু ওই যে কথাটা, যে কেবলমাত্র স্বর দিয়ে তো আবৃত্তি হয় না, আবৃত্তির একটা বড় উপাদানই হলো উচ্চারণ। উচ্চারণ নিয়ে এ পর্যন্ত কিছু বলিনি। আমরা যেসব কবিতা অবলম্বন করে স্বরের কাজগুলো করছিলাম তার ভেতরে উচ্চারণ নিশ্চয়ই ছিল, কিন্তু আমরা যেহেতু ধাপে ধাপে এক একটা উপাদানকে চিনে নিতে, বুঝে নিতে চেষ্টা করছি, তাই তখন ওই কবিতাগুলো যা দিয়ে আমরা স্বর শিখেছি বা স্বরের চর্চা করেছি বা আপনাদের বলেছি যে আরো কবিতা খুঁজে খুঁজে স্বরের চর্চা করতে, সেসবের ভেতরে উচ্চারণের কথা আমি কিছু বলিনি। খুব স্বাভাবিকভাবেই আপনারা আপনাদের যার যার যেটা স্বাভাবিক উচ্চারণ ক্ষমতা আছে সেটা দিয়েই করতে চেষ্টা করেছেন সেসব কাজ, তাতে কোনো অসুবিধে নেই। যদি কারো উচ্চারণে কোনো গণ্ডগোল থাকে, কিছু কিছু জিনিস উচ্চারণে ভুল হয়, খুব যেটা সাধারণ সকলেই বলেন সেটা হচ্ছে যে ওই র আর ড শূন্য রর গণ্ডগোল, কিংবা স এই নিয়ে স্বয়ের উচ্চারণে গণ্ডগোল।
এটা যারা গুরুর কাছে বসে শিখছেন, তিনি যেমন বলছেন সেরকমভাবে করছেন, তো গুরু ধরিয়ে দিলেন তোমার এখানে স্বরের উচ্চারণটা ঠিক হচ্ছে না, স্বরটা ঠিক করো, হয়তো তিনি দেখিয়েও দিলেন। কিন্তু শুধু দেখিয়ে দিলে নকল করা হলো, ভুলটা কোথায় হচ্ছে, কি ঠিক, এটা যদি যার ভুল হচ্ছিল তিনি না জানতে পারেন, তাহলে তিনি আবারও ভুল করবেন। দ্বিতীয় হচ্ছে যে যারা এখন শিক্ষার্থী, তারা কোনো সময় হয়তো শেখাতেও বসবেন। সেক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থীর এরকম ধরনের কোনো অসুবিধে থাকে, সেই অসুবিধেটা তিনি কি করে কাটিয়ে উঠবেন এ ব্যাপারে তাকে যদি পরামর্শ দিতে হয়, তাহলে অসুবিধেটা কি থেকে আসছে আর সেই অসুবিধেটা বিজ্ঞানসম্মতভাবে কি করে সরিয়ে দেওয়া যায়, এগুলো না জানলে তো শেখাতে বসাটা ওই রকম অন্ধের মতো হবে, ওই শুধু করে দেখিয়ে দিতে পারি কিন্তু বুঝিয়ে দিতে পারি না কি হচ্ছে ভুলটা। তাই উচ্চারণ সম্বন্ধেও যিনি আবৃত্তি করছেন তার খুব পরিচ্ছন্ন জ্ঞান এবং বোধ থাকার দরকার। উচ্চারণের, যখন উচ্চারণকে আমরা আবৃত্তিতে উপাদান হিসেবে ব্যবহার করছি, সেই উচ্চারণের দুটো দিক থাকে, এইটা প্রথমে জেনে নেওয়া খুব জরুরি। এই দুটো দিকের একটা হলো শুদ্ধ মান্য উচ্চারণ, আর একটা দিক হলো উচ্চারণের ব্যঞ্জনা। শুদ্ধ মান্য উচ্চারণ শুধু আবৃত্তি করতেই লাগে এমন নয়, যিনি সঞ্চালনা করছেন, যিনি কোথাও কিছু পাঠ করবেন কিংবা যিনি বক্তৃতা করবেন, সকলের ক্ষেত্রেই মান্য এবং শুদ্ধ উচ্চারণটা অত্যন্ত জরুরি বিষয়। আমরা অনেক এমন খুব প্রসিদ্ধ ভালো বক্তাকে জানি যাদের উচ্চারণ খুব শুদ্ধ নয়, কিন্তু তাদের জ্ঞানের পরিধি বিশাল, ফলে তাদের উচ্চারণের ত্রুটিগুলো আমরা মেনে নিয়েই শুনি। কিন্তু সেটা একটা বিভ্রাটের মতো। খুব জ্ঞানী মানুষ, তার উচ্চারণে ভুল থাকবে কেন? উচ্চারণের ভুল অনেক রকমের হয়। আমরা উচ্চারণ পর্ব নিয়ে বেশ কয়েকটা অধ্যায় করব, তাতে জানা যাবে যে উচ্চারণের ভুল ত্রুটিগুলো কীরকম কীরকম হয় এবং সেগুলো কেন হয়, কিভাবে সেগুলো শোধরানো যায়। আপাতত আমরা মান্য এবং শুদ্ধ উচ্চারণের যে নিয়ম কানুন সেইগুলো একটু বুঝে নিতে চেষ্টা করব।
এবং যার যার এরকম আছে যে তিনি যে উচ্চারণ করেন বা আবৃত্তি করেন, সকলে তার উচ্চারণের প্রশংসাই করে, খুব ভালো উচ্চারণ করেন। তিনি হয়তো ভাববেন, হ্যাঁ, এগুলো আমার জানবার কোনো দরকার নেই, আমার তো উচ্চারণ ঠিক আছে। আমি বলবো তা নয়। দেখুন, কণ্ঠস্বর তো কারো কারো খুব সুন্দর, এবং সে যখন কবিতা বলে তখন সর্বত্র মানুষ তাকে প্রশংসায় ভরিয়ে দেয়, বলে তোমার গলায় কবিতা শুনলে কবিতা যেন প্রাণ পায় মনে হয়, এবং মনে হয় আরো শুনি, আরো শুনি। তাহলে আমরা এত গলা নিয়ে যে চর্চা করছি, এই চর্চা তো তার তিনি তাহলে মনে করবেন যে আমার কোনো দরকার নেই, আমি তো সুন্দর করে বলতে পারি, আমার গলাই সুন্দর। কিন্তু তাই কি? বড় গায়কদের কথা ভেবে দেখুন না, হেমন্ত মুখোপাধ্যায় কিংবা কিশোর কুমার, কণ্ঠ খুব ভালো, কিন্তু তাদেরও তো কিছু কিছু শিখতে হয়েছে। তারা হয়তো যে দুজনের নাম বললাম, তারা সেই অর্থে ওস্তাদ ধরে ক্লাসিক্যাল গান শেখেননি, কিন্তু গান তো তাকে গাইতে শিখতে হয়েছে, স্বর জানতে হয়েছে, তবে তো। আবৃত্তি যেহেতু মনে হয় যে আবেগ দিয়ে বললেই হবে, আর গলা ভালো হলে তো কথাই নেই, তাই অনেকে হয়তো মনে করেন যে স্বর শেখার কোনো দরকার নেই। কিন্তু আমরা স্বর নিয়ে যত আলোচনা করেছি, এইগুলি যদি তিনি কৌতূহল ভরেও একটু শুনতে শুনতে যান, তো দেখবেন যে কণ্ঠস্বর সুন্দর হোক বা না হোক, কণ্ঠ দিয়ে কত রকমের কাজ করা যায়, কতভাবে তাকে ব্যবহার করা যায়, আমাদের অনুভবের সঙ্গে, বুদ্ধির সঙ্গে, কল্পনার সঙ্গে স্বরের কত রকমের যোগ আছে। সত্যি বলতে কি, খুব ভালো কণ্ঠস্বরের আবৃত্তি একটানা আধ ঘন্টা 40 মিনিটের বেশি শুনতে ভালো লাগবে না। আমি একটু বেশি বললাম, অতটাও ভালো লাগবে না, যদি না তার সেই কণ্ঠস্বরে নানান কারুকাজ আপনা থেকেই প্রতিফলিত হয়, নাহলে একঘেয়ে লেগে যাবে, যত সুন্দর গলাই হোক। তাই একটা সুন্দর গলার চাইতে একটা সক্ষম গলা আবৃত্তির ক্ষেত্রে বেশি দরকার। আমরা গলার কথা এখন আর বলছি না, যদিও এখন উচ্চারণে যাব। সেই দিক থেকেই বলছি যে উচ্চারণ যার খুব ভালো, যাকে কখনো কেউ বলেনি যে তোমার এই উচ্চারণগুলো ঠিক হচ্ছে না, তারও এই উচ্চারণের নিয়মকানুন এবং বিজ্ঞানটা বুঝে নেওয়ার দরকার। আরো বেশি করে দরকার ওই দ্বিতীয় কারণে যেটা বলছিলাম, যে তিনি যখন কাউকে কিছু সাহায্য করতে বসবেন, শেখাতে বসবেন, তখন তাদের তো ভুল ত্রুটি থাকতে পারে। সেটা কেবলমাত্র নিজে উচ্চারণ করে দেখিয়ে শুধরে দেওয়া আর তাকে বিজ্ঞানটা বুঝিয়ে দেওয়া, এই দুয়ের মধ্যে বিস্তর ফারাক।
কেউ তার ভুলের যে জায়গাটা, সেখানটার বিজ্ঞানটায় কোথায় খামতি হচ্ছে এটা যদি বুঝে নিতে পারে, তাহলে সে তো নিজেই শুধরে নেবে। তাকে যিনি শেখাচ্ছেন তার দেখিয়ে দেওয়া উচ্চারণটা নকল করতে হবে না। তো আমরা এখন দুটো দিক যে বলেছি, একটা শুদ্ধ এবং মান্য উচ্চারণের দিক আর একটা ব্যঞ্জনার দিক। ব্যঞ্জনার কথা অনেক পরে আসব। আবৃত্তিতে যেখানে শিল্প সৃষ্টির কাজ, সেখানে কিন্তু উচ্চারণের ব্যঞ্জনার একটা বিশাল বড় ভূমিকা। সেটারও মধ্যে যে বিজ্ঞানটা আছে সেটাও আমরা আলোচনা করব, এবং সেই বিজ্ঞানের সঙ্গে আমাদের অনুভব, কল্পনা এসবের কোথায় যোগ সেটাও আলোচনা করব। তার আগে আমরা মান্য এবং শুদ্ধ বাংলা সম্বন্ধে নিয়মকানুনগুলো কিছু কিছু জানতে চেষ্টা করি। এরকম হতে পারে যে কেউ একটা গদ্য পড়ছেন, তার গদ্যের মধ্যে গদ্য পড়ার ভেতরে দুটো একটা জায়গা উচ্চারণের ভুল হলো, যিনি শেখাচ্ছেন সেটা শুধরে দিলেন, ঠিক করিয়ে দিলেন। এটা একটা উচ্চারণ শেখানোর পদ্ধতি হতে পারে, এই পদ্ধতি অনুসৃত হয় নানা জায়গায়। কিন্তু তার থেকেও বেশি ভালো হয় যদি আমরা যা দিয়ে উচ্চারণগুলো করি সেই সব উপাদানগুলোর ঠিক ঠিক উচ্চারণ যদি বিজ্ঞানসম্মতভাবে জেনে নিই। আমি যখন বই পড়ার কথা বলছিলাম তখন বলেছিলাম যে আমি ওই কবিতা বোঝবার জন্য যেসব বইয়ের কথা বলেছি বা যেভাবে পড়ার কথা বলেছি, এর বাইরেও অনেক পড়াশুনো আছে। কি পড়াশোনা আছে সেটা তখনও বিস্তারিতভাবে বলিনি। এখন উচ্চারণ সম্বন্ধে বলতে গিয়ে আমাকে আপনাদের একটু জানিয়ে দিতে হচ্ছে যে উচ্চারণ ঠিক করবার জন্য অনেক বইয়ের সাহায্য পাওয়া যায়। আমি আবৃত্তি চর্চা বইয়ের কথা বলবো না বিশেষ, কারণ ওটা তো আমার বই, আপনারা যারা সেটা সংগ্রহ করেছেন বা পড়েছেন সেখানে উচ্চারণের কিছু কথা বলা আছে। কিন্তু আরো গভীরভাবে উচ্চারণের এই নিয়মকানুনগুলো জানতে হলে আপনারা ভাষাতত্ত্বের বই যারা লিখেছেন, যেমন দ্বিজেন্দ্রনাথ বসু, তার বই পড়তে পারেন, আর রামেশ্বর শাহ তার বই পড়তে পারেন, পবিত্র সরকার তার লেখা বই পড়তে পারেন। এগুলোর মধ্যে যেসব কথা বলবো তার নিয়মকানুনগুলো আছে। এবং আরেকটা বইয়ের কথা এখন বলছি এবং পরে এটার উল্লেখ বারবার আসবে, সেটা হলো সঞ্জিদা খাতুনের লেখা ধ্বনি থেকে কবিতা।
এই বইটা আমাদের কাছে বিশেষভাবে জরুরি এই কারণে, যেখানে শুধু শুদ্ধ উচ্চারণের আলোচনা নেই, এখানে ব্যঞ্জনার ব্যাপারেও আলোচনা আছে। আর বাকি যাদের বইয়ের কথা বললাম, দ্বিজেন্দ্রনাথ বসু বা রামেশ্বর শাহ, সুকুমার সেনেরও বই আছে, সেখানে ব্যাকরণটা এবং সেই সংশ্লিষ্ট বিজ্ঞানটার কথাই আছে। আমরা যে শব্দ উচ্চারণ করব, আমরা যে আবৃত্তি করি সেখানে তো বাক্য থাকে, বাক্য শব্দ দিয়ে গঠিত হয়। কাজেই বাক্য ঠিকভাবে বলতে হলে শব্দগুলো ঠিকভাবে বলতে হবে। তো সেই শব্দ আমরা যে উচ্চারণ করি, উচ্চারণ করার পরে সব শব্দই ধ্বনিতে রূপান্তরিত হয় এবং আবৃত্তি গোটা ব্যাপারটাই, তার বাক্য বলুন, তার শব্দ বলুন, তার ছন্দ বলুন, সবই কিন্তু আসলে ধ্বনি রূপান্তর। আমরা যাকে বলি যে বাচন, বাচন ব্যাপারটাই তো ধ্বনির ওপর নির্ভর করছে। বাচন শুনে কেউ কেউ কবিতার লাইনটা কল্পনা করতে পারেন, সেটা তাদের পড়ার অভ্যেস আছে বলে লাইনটা সেভাবে ভাবছেন, এরকম হতে পারে, যদিও সচরাচর এটা ঘটে না। আমরা যা কিছু আবৃত্তি করি সেগুলো ধ্বনির রূপে মানুষের কাছে গিয়ে পৌঁছয়। মানুষ একটা ধ্বনি শোনেন, সেই ধ্বনিগুলোর ভেতরে যেহেতু অর্থবোধক শব্দ থাকে, তাই তারা অর্থগুলো সেখান থেকে বুঝে নিতে চেষ্টা করেন। যেহেতু বাক্য থাকে অর্থবোধক, বাক্যের মানেটা বুঝে নিতে চেষ্টা করেন, কিন্তু তাদের কাছে সবটাই ধ্বনিবাহিত হয়ে যাচ্ছে। এখন ধ্বনিতে যদি কিছু খামতি থেকে যায়, কিছু ভুল থেকে যায়, তারা কিন্তু ভুল বুঝবেন। তাই আমাদের উচ্চারণের ধ্বনিগুলোকে ঠিক করা দরকার। যেমন এতক্ষণ আমরা স্বরের ধ্বনিটা ঠিক করছিলাম নানানভাবে। আমরা যে শব্দ উচ্চারণ করছি তার ভেতরে একটা ধ্বনির সন্নিবেশ আছে। ধ্বনি বলতে আমরা কি বুঝবো এক্ষেত্রে? আমরা ছেলেবেলায় পড়েছি স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। অনেকেই অনেক দিন পর্যন্ত আমরা স্বরধ্বনি বা ব্যঞ্জন ধ্বনি কাকে বলে জানতামই না। অনেকে হয়তো এখনো জানেন না, কিন্তু আবৃত্তি করতে এসে আমরা জানতে পেরেছি যে যখন লেখা থাকে বইয়ের পাতায় বা আমরা যখন খাতায় লিখি, তখন সেগুলো বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। আর যখন আমরা সেইগুলোকে আবার উচ্চারণ করি, তখন সেইগুলি আর বর্ণ থাকে না, ধ্বনি হয়ে যায়। তাহলে আমরা যে উচ্চারণ করব সেগুলো, সেই উচ্চারণটা যা দিয়ে গঠিত হবে সেটা হলো স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি।
কিন্তু আমরা তো বর্ণ হিসেবে ওইগুলোকে চিনি, তাই বর্ণের সাহায্যটা আমাদের লাগবে, না হলে আমরা ধ্বনিগুলো শুধু শুনে শুনে মাথায় রাখতে পারবো না। এই প্রসঙ্গে একটা মজার কথা বলি, হয়তো আপনারা কল্পনা করতে পারবেন যে যখন লেখা ছিল না, পুরনো কালে, অনেক পুরনো কালে যখন লেখার পাটি ছিল না, তখন কিন্তু ছাত্ররা গুরুর মুখে শুনে শুনেই সবকিছু জানতো, অভ্যাস করত, মনে রাখত এবং আবৃত্তি করত। তাদের একটা সমস্যা ছিল না যে বইয়ে লেখা শব্দ যখন ধ্বনিতে তারা পরিণত করবে তখন শুদ্ধ হচ্ছে কি হচ্ছে না, তারা গুরুর মুখ থেকে শুদ্ধ উচ্চারণ ধ্বনি শুনেই শিক্ষিত হতো। আজকে আমাদের এই সমস্যাটা এসেছে যে আমরা বর্ণকে ধ্বনিতে রূপান্তরিত করব, তাই আমাদের ধ্বনির কথাটা আলাদা করে বুঝতে হচ্ছে। যেসব শব্দ আমরা উচ্চারণ করব তার মধ্যে দু ধরনের ধ্বনি থাকে। আসলে বাংলা ভাষায় ধ্বনি দু ধরনের হয়, সব ভাষাতেই তাই। একটা ধ্বনি হচ্ছে স্বরধ্বনি, আর একটা ধ্বনি হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি কাকে বলবো এবং স্বরধ্বনি কিভাবে উচ্চারিত এবং প্রক্ষেপণ করা হয়? যখন আমাদের কণ্ঠস্বর বাইরে বেরিয়ে আসছে এবং সেই স্বর কোথাও কোনো বাধা প্রাপ্ত হচ্ছে না, মুখের ভেতরে কেউ বাধা দিচ্ছে না ধ্বনিটাকে, যে স্বরধ্বনি বেরিয়ে আসছে, গলা থেকে যে স্বর বেরিয়ে আসছে সেটা সরাসরি বাইরে চলে আসতে পারছে কোনো বাধা না পেয়ে। আমরা যখন স্বর করেছি একটা ধ্বনি দিয়েই সব অনুশীলন করেছি আ করে, কিন্তু আ তো একমাত্র স্বরধ্বনি নয়, আমাদের আরো স্বরধ্বনি আছে। সেই স্বরধ্বনিগুলো তাহলে বাধা না পেলে কি করে আলাদা আলাদা হচ্ছে? স্বরধ্বনি বোঝবার জন্য এইটা প্রথমে বোঝার দরকার যে স্বরধ্বনিগুলো আলাদা আলাদা কি করে হচ্ছে। আমরা স্বরবর্ণ পড়বার সময় যেভাবেই লেখা দেখে থাকি না কেন বইতে, এখন আমাদের ব্যাপারটা অন্যরকম করে ভাবতে হবে যে আমাদের কণ্ঠস্বর থেকে কিভাবে ধ্বনিগুলো তৈরি হচ্ছে। কণ্ঠস্বরটা তো আমরা জানি যে ভোকাল কর্ডে স্বর তৈরি হচ্ছে, সেই স্বরটা মুখের গহ্বর পেরিয়ে বাইরে আসছে। আর এটাও জানি যে ওই অনুনাদ বা শুদ্ধ কোমল স্বর করবার সময় যে যেটা বাইরে বেরিয়ে আসে সেই স্বরটা আবার মাথার ছাদে একটু প্রতিফলিত হয়ে বেরোয়, এটাও একসময় আলোচনার ভেতরে এসেছিল আমাদের। তো যাই হোক, আমরা ওই প্রতিফলনের কথাটা এখন ভাবছি না, এখন ভাবছি যে মুখের গহ্বর থেকে স্বরটা সরাসরি বাইরে আসছে। প্রথমে বলেছি আপনাদের যে কোনো বাধা প্রাপ্ত হচ্ছে না। তো তার প্রথমটা যেটা আমরা এখন শিখব, আমরা বর্ণ পড়ার সময় প্রথমে অ শিখেছিলাম, তারপর আ শিখেছিলাম, এখন কিন্তু অন্যভাবে শিখব। মুখের ভেতর থেকে বাইরে চলে আসছে, জিভটা পাতিয়ে রাখবো আমরা, যাতে সেই বাধাটাও না হয়, জিভটা উঠে পড়ে বাধা না দিতে পারে। মুখটা সম্পূর্ণ হাঁ করব যতটা অনায়াসে করা যায়, কোনো রকম স্ট্রেন না করে মুখটা হাঁ করব, জিভটা পাতানো থাকবে, চোয়ালটা পুরোপুরি ফাঁক থাকবে, ঠোঁট পুরোপুরি প্রসারিত থাকবে, পুরো মুখের গহ্বরটা উন্মুক্ত হয়ে গেল। এই সময় যে স্বরটা বেরোবে সেইটাই হচ্ছে আমাদের আ। আ, যা দিয়ে আমরা এতদিন স্বর প্র্যাকটিস করেছি, স্বরের ধ্বনিটা প্র্যাকটিস করেছি। এইবারে আমি বলবো, যে কোনো একটা উচ্চারণের আলোচনা আছে এরকম বই হাতের কাছে রাখুন, আমার আবৃত্তি চর্চাও রাখতে পারেন। সেখানে দেখবেন যে একটা চতুর্ভুজ আঁকা আছে, সেই চতুর্ভুজের নিচের বাহুটা তলায় আ লেখা আছে, মানে জিভটা পাতানো, মুখটা হাঁ করা, ঠোঁট প্রসারিত, আ ধ্বনিটা বেরোচ্ছে। এবার অন্য ধ্বনিগুলো কিভাবে তৈরি হচ্ছে আমাদের বুঝতে হবে যে আমাদের জিভ সামনের দিকেও উঠতে পারে, আবার মুড়ে পেছন দিকেও উঠতে পারে। তা আমরা প্রথমে সামনের দিকে ওঠাটাই দেখব, যে আ থেকে যদি জিভটা একটু ওঠে সামনের দিকে, তাহলে কি ধ্বনি তৈরি হয়। ওই যে চতুর্ভুজ আঁকা আছে দেখবেন পরের ধ্বনিটা দেওয়া আছে অ্যা। আপনি যখন আ থেকে অ্যাতে যাবেন, আপনি ভালো করে আপনার জিভটাকে লক্ষ্য করুন, জিভটা কতটা উঠেছে, কতটা উঠলে অ্যা বলা যাচ্ছে। তারপর জিভটা যখন আরেকটু উঠবে, তখন দেখবেন ওই চতুর্ভুজের মধ্যে লেখা আছে এ। আপনিও জিভটাকে আর একটু তুলে দেখুন, এ উচ্চারণ যখন করছেন আপনার জিভের মুভমেন্টটা, নড়াচড়াটা আপনার যেন পরিষ্কার করে মাথায় থাকে। আপনি যখন জিভটাকে সর্বোচ্চ জায়গায় তুলে নিয়ে যাচ্ছেন তখন সেই উচ্চারণটা হয়ে দাঁড়াবে ই। তাহলে আ থেকে এ থেকে এ থেকে ই, এই গেল ওপরে চলে গেল। এইটা হলো সামনের দিকের। এইবার জিভটা মুড়ে যদি পেছন দিক দিয়ে আমরা উঠি, সেক্ষেত্রে চোয়াল এবং ঠোঁটের কথাটা আমি একটু বাদে বলছি। সেক্ষেত্রে জিভটা মুড়ে পেছন দিক দিয়ে উঠছে, আয়ের পরে আমাদের হচ্ছে অ। আরেকটু জিভটা মুড়ে পেছন দিকে আরেকটু উঁচুতে তুলুন, হবে ও। আরো উপরে জিভটা তুলুন মুড়ে, হবে উ। তাহলে এই ধ্বনিগুলো কিভাবে সৃষ্টি হচ্ছে, আমাদের মুখের ভেতর থেকে কিভাবে বেরিয়ে আসছে, এটা আমরা প্রাথমিকভাবে একটা বুঝে নিলাম যে জিভ পাতানো থাকবে, মুখ হাঁ করা থাকবে, আ হবে। সামনের দিক থেকে যখন উঠছে তখন আ, এ, এ, ই হবে। পেছন দিক দিয়ে যখন উঠছে তখন আ, অ, ও, উ হবে। এই জিভের মুভমেন্ট আমরা বুঝে বুঝে অনুশীলনটা করব। আর একটা দিকে নজর রাখবো যে আমাদের প্রথমে চোয়ালটা পুরো ফাঁক ছিল এবং ঠোঁট প্রসারিত ছিল, তা এখন আমাদের চোয়াল কিন্তু যত ওপরের দিকে যাব তত বুজে আসবে। সেটা সামনের দিক দিয়েই যাই আর পেছন দিক দিয়েই যাই, যত ওপরের দিকে জিভটা উঠবে চোয়ালটা বুজে আসবে। আর সামনের দিকে যে আ, এ, এ, ই, এক্ষেত্রে ঠোঁট প্রসারিত থাকবে। আর পেছন দিক দিয়ে যে আ, অ, ও, উ বলবো, দেখুন ক্রমশ ঠোঁটটা গোল হয়ে উতে গিয়ে একদম গোল হয়ে যাবে। এইটুকু পর্যন্ত আজকের এই আলোচনায় রাখলাম। এরপর পরের দিনে যে অধ্যায় আসবে, এই আ, এ, ই, উ, এই যে করছি সব আমরা, এইটা নিয়ে আমরা কি অনুশীলন করব, কেনই বা করব, এইটার কথা আমি এর পরের অধ্যায়ে বলবো। আজকে এই পর্যন্ত।